ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কালিয়াগঞ্জের কুনোর এলাকার প্রতিবাদ ক্লাব ও অমর সংঘের সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। শনিবার সন্ধ্যায় মোস্তাফানগর অঞ্চলের কুনোর এলাকায় দুটি ক্লাবের সদস্যদের যোগদান উপলক্ষে পৃথক দুটি সভা অনুষ্ঠিত হয়। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়ালার উপস্থিতিতে এই যোগদান সভা পরিচালনা করেন ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য। উপস্থিত ছিলেন প্রদেশ তৃণমূল কংগ্রেস কমিটির সম্পাদক অসীম ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, আইএনটিটিইউসির জেলা সভাপতি রামদেব সাহানি, মোস্তফানগর পঞ্চায়েত প্রধান গোলাম মোস্তাক, অঞ্চল সভাপতি নীরেশ চন্দ্র রায় সহ ব্লক ও অঞ্চল তৃণমূলের অপর নেতৃত্ব। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইলাল আগরওয়ালা বলেন, কুনোর এলাকা দুটি ক্লাবের শতাধিক সদস্যদের যোগদানের ফলে এলাকায় দলের সাংগঠনিক শক্তি অনেকটাই বাড়বে। এদিন কানাইয়ালাল বাবু আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
তৃণমূল কংগ্রেসের সামিল হলো, এতে সামনে বিধানসভা রয়েছে ছাব্বিশে, কতটা আপনাদের কাজ?
না না, সামনে তো দু হাজার ছাব্বিশ নির্বাচন আছে। আজকে আমাদের এখানে প্রতিবাদী ক্লাবের মোটামুটি অমর সংঘ, যে দুটো ক্লাবেরই সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আমরা সবাইকে সাদর গ্রহণ করেছি। এনারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি, এই কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন। ওনারা তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করেছেন। আমরা ওনাদেরকে সাদরে গ্রহণ করে কথা দিয়েছি যে আমরা আপনাদের পাশে থাকব। আজকে এনারা দুটো ক্লাবই দুর্গাপুজো করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে দুটো ক্লাবকে, সব ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে ঘোষণা করেছিলেন। ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি রিমিশনও এইট্টি পার্সেন্ট পর্যন্ত ইলেকট্রিসিটি চার্জের রিমিশন উনি ঘোষণা করেছেন। আগামী দিনেও আমরা একটাই কথা বলবো, দুটো ক্লাবেরই যারা সদস্যরা আছেন ওনারা যেন মানুষের সাথে থাকেন, কেন এটা মামাটি মানুষের দল, মামাটি মানুষেরই সরকার। মানুষের পাশে থাকটা থাকা রাখাটা থাকাটা আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে। যখন পাশে যে লোকই যারই অসুবিধা হবে আমরা তার পাশে দাঁড়াবো। আজকে তৃণমূল কংগ্রেস যখন গোটা রাজ্যে যে কোনো গ্রামে দেখবেন একটা যদি কোনো যদি কর্মী থাকে তাহলে সে তৃণমূল কংগ্রেসের কর্মী আছে। কারো যদি এক বোতল রক্তেরও দরকার হয় ওখানে তৃণমূল কংগ্রেসের কর্মীর কাছে যায়, সে এই জিনিস এটা রক্তটাও জোগাড় করে দেয়। তো যারা আজকে যোগদান করেছেন ক্লাবের যারা সবাই দায়িত্বপূর্ণ লোক আছেন, সবাইকে বলবো যে আপনারা মানুষের পাশে থাকবেন। আর কোনো অসুবিধা হলে নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু আমরা সবাই এখন একই পরিবারের সদস্য, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো।
তবে বিধানসভা ভোটের আগে দলের শক্তি বৃদ্ধিতে অনেকটাই স্বস্তিতে তৃণমূল কংগ্রেস। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.